টাকা আর নারী আর মদ ক্ষমতা আমি নিজেকে ঈশ্বরের মতো মনে করতাম আমি ভাবতাম যে আমি অন্যান্য মানুষদের থেকে উত্তম সত্যি আমি ভাবতাম কোনো কিছুই আমাকে পারবে না আমি ভাবতাম আমার মধ্যে একটা গুরুত্ব রয়েছে যত বয়স বাড়ছিল যত উপরের দিকে যাচ্ছিলাম ততই আমি আরও গুরুত্ব পাচ্ছি আমি পৃথিবীর সব অর্থ পেয়ে যেতে পারি আমার আশপাশে দশজন নারী থাকতো আমার পেছনে টাকার বড় স্তূপ থাকাই স্বাভাবিক কিছুই আমাকে সুখী করছিল সুখী করছিল আমার সম্পর্ক নষ্ট হয়ে গেছিলো সে চেয়েছিলো আমি যেন ক্লাবে না যাই আর মদ্যপান না করি বুঝলে আর আর আমি সেখানে যেতেই থাকতাম যেতেই থাকতাম স্বার্থপর্দের মতো সে আমাকে ছেড়ে চলে গেল আমার ছেলেকে নিয়ে আমার বাবা মারা গেলেন আমার বাবাকে হারালাম সব কিছু হারিয়ে ফেললাম আমি বললাম পরের সপ্তাহে অ্যাভেঞ্জার্স টু মুভিটা আসছে আমরা মার্ভেল পছন্দ করি ও মার্ভেল ভালোবাসতো আমার মনে হতো ও জানতো যে ও মারা যাবে আর আমাকে বলতো যে আমাকে বলে হ্যাঁ বুঝলে আমার জীবন হঠাৎ করেই বদলে গেল আগে বাবার সাথে থাকা তারপর অনেক কিছু অতিক্রম করে অনেক কিছু আমি গৃহহীন হয়ে পড়লাম আর আমি চুরি করতে শুরু করলাম আইডি নেই চাকরি নেই আমি কোনো অগ্রগতি করতে পারছি না তো আমি বার্মিংহামের বাইরে গৃহহীন অবস্থায় আমার একটা ছোট টাটাল নেক জামা ছিল আমি সেটা আমার মাথায় প্যাঁচালাম কারণ তখন খুব শীত ছিল আমি জমে যাচ্ছিলাম আমি কোনোভাবেই সেই পুরো টাটাল নেকটা আমার গায়ে দিলাম আর আমি কাঁপছিলাম মহসিন নামের এক লোক আমার কাছে আসে আর সে আমাকে মাটিতে দেখলো আর সে বললো কি খবর আমি বললাম ভাই আমাকে প্লিজ একা থাকতে দাও আমি বললাম আমাকে একা থাকতে দাও সে বললো আসো আমার সাথে থাকবে আর আমি বললাম কেন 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 আর সে বললো আল্লাহর জন্য আল্লাহর জন্য আর সে বললো আল্লাহর জন্য আল্লাহর জন্য আর সেদিন জীবনে প্রথমবার কেউ মন থেকে আমাকে সাহায্য করতে চেয়েছে কারণ তারা আমার ভালো করতে চেয়েছিল এমন যে আমাকে কেন আমি খুব খুশি হয়েছিলাম আসসালামু আলাইকুম ভাই ইব্রাহিম টুয়ার্ডস হয়ে আমরা আপনাকে পেয়ে আনন্দিত প্রথমেই জিজ্ঞেস করতে চাই ইব্রাহিম ফাতিহকে আপনার জীবনের ব্যাপারে সংক্ষিপ্ত করে আমাদের বলবেন ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ হবাত আমার নাম ইব্রাহিম ফাতেহ আগে সেটা জোসেফ জনসন ছিল আমি উত্তর পশ্চিম যুক্তরাজ্যের ব্ল্যাক পুলে খ্রিস্টান হয়ে জন্মগ্রহণ করেছিলাম বড় হওয়ার সময়টাতে আমি সবসময় বিভিন্ন ঝামেলায় পড়তাম আমাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল আমি কখনো কলেজ যাইনি আমি ড্রিঙ্ক করতাম পার্টি করতাম সিগারেট খেতাম ড্রাগ নিতাম আমি সত্যিই পথ হারিয়ে ফেলেছিলাম আমি দু হাজার সালে ইসলাম গ্রহণ করি আর সাধারণভাবে একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করি একজন ভালো বাবা একজন ভালো মানুষ আর আলহামদুলিল্লাহ এভাবেই সব শুরু হয়েছিল তো বিশ্বাসের দিক দিয়ে আপনার জীবন কেমন ছিল আপনি কিসে বিশ্বাস করতেন ছোট থাকতে আমি খ্রিস্টান ছিলাম আমাকে দীক্ষা দেওয়া হয়েছিল আমার হোলি কমিউনিয়ন আমার পরিচিতি আর আমি ঈশ্বরে বিশ্বাস করতাম ছোট থাকতেও আমি সবসময় ঈশ্বরের বিশ্বাস করতাম আমি কখনো ঈশ্বরকে ভয় পেতাম না খ্রিস্টান হয়ে আমি ঈশ্বর এবং রসুলগণে বিশ্বাস করতাম কিন্তু বেড়ে ওঠার সময় আমি কখনো বিশ্বাস করতাম না যে যিশু খ্রিস্ট একজন মাসি স্কুলে থাকাকালীন আমার কিছু সন্দেহ ছিল হাই স্কুলে থাকার সময়ও তো সবকিছু এক কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে বের করতাম তো খ্রিস্ট ধর্মের যে জিনিসটা আমার মাথায় ঢোকাতে পারতাম না সেটা হল যিশুকে ঈশ্বর মানা আমি এটা বিশ্বাস করতাম না ছোট থেকে বড় হওয়ার সময় ধর্মচর্চা করতাম হ্যাঁ আমরা রবিবার করে চার্চে যেতাম তো খ্রিস্টানরা শুধু রবিবারেই চার্চে যায় আর তারা নিজেদের জন্যই যেত সানডে মাসে আর আপনি সেখানে যাচ্ছেন আর তারপর বাসায় ফিরছেন জানেন খ্রীষ্ট ধর্মতে তেমন শৃঙ্খলা নেই সপ্তাহে একদিন প্রার্থনা করে বাসায় ফিরে যাও বেশিরভাগ লোক পাপ করত আর তারপর আবার সপ্তাহের শেষে ফিরে আসত মানে রবিবার ফিরে আসত তাদের অনেকেই বিশ্বাস করত যে তিনি ক্ষমা করে দেবেন আপনি যাই করেন না কেন আপনি শেষে স্বর্গেই যাবেন আপনার কৈশোর কেমন ছিল পরিসরের সময়টা বেশ কঠিন ছিল কারণ বেড়ে ওঠার সময়গুলোতে আমি ভাবতাম এসব জিনিস আমার সুখী করবে বাইরে যাওয়া পার্টি করা মদ্যপান নারী আমার আঠেরো বছর বয়সতেই আমি পুরোপুরি ঢেকে গেছিলাম এই সব টাকা নারী সঙ্গ মদ ক্ষমতা এগুলোর দ্বারা একেবারে কলুষিত হয়ে পড়েছিলাম আর আমি ভাবতাম আমি অন্যদের থেকে উত্তম সত্যি আমি ভাবতাম কোনো কিছুই আমি ছুতে না আমি ভাবতাম আমার মধ্যে কোন রকম গুরুত্ব আছে আর এটা অনেক বড় ভুল ছিল আমি নিজেকে ঘৃণা করতাম আমি ভাবতাম এই জিনিসগুলো আমাকে সুখ এনে দেবে কারণ আমি সুখী হতে পারছিলাম না পৃথিবীর কিছুই আমাকে সুখী করছিল না আমি কখনোই খুশি ছিলাম না আমি পৃথিবীর সব টাকা পেতে পারতাম আমার আশেপাশে দশজন নারী থাকতো আমার পেছনে টাকার একটা বড় স্তূপ থাকতো তাও খুশি ছিলাম না কিছুই আমাকে খুশি করছিল না যাই করি না কেন কিছুই আমাকে খুশি করছিল না এবং যত বয়স বাড়ছিল যত উপরের দিকে যাচ্ছিলাম আমি ততই এসব পাচ্ছিলাম আর ততই আমি অসুখী হচ্ছিলাম এটা আরও খারাপ হয়ে গেল কারণ আমি ভাবলাম যদি এসব আমাকে সুখী না করতে পারে কোনো কিছুই পারবে না আর আমার অবস্থা খারাপ ছিল আমার অবস্থা চরম খারাপ ছিল আমি হারিয়ে গিয়েছিলাম আমার কোনো পথ প্রদর্শক নেই আমি রাতে বেঘরে মদ পান করতাম আমি খারাপ অবস্থায় থাকাকালে কেউ আমার পাশে ছিল না কেউ আমার কাছে একজন বন্ধু হয়েছিল না যারা ছিল তারা চাইতো আমিও যেন তাদের মতো হিনবোধ করি আমরা সবাই হিনবোধ করি আর আমি যেটাকে বন্ধুত্ব মনে করতাম সেটা আসলে বন্ধুত্বই ছিল না আমি এখন তা জানি আমার একটা ছেলে আছে আমার সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল সে ছিল আমি যেন ক্লাবে না যাই এবং মদ্যপান না করি আর আমি যেতাম আমি সেখানে যেতেই থাকতাম সার্থপরের মতো সে আমাকে ছেড়ে চলে গেল আমার ছেলেকে হারালাম আমার বাবা মারা গেল আমি আমার বাবাকে হারিয়ে ফেললাম আমার সব কিছুই হারিয়ে গেল জানেন আমার বাবা আর ছেলে আমাকে সুখেই রাখতেন আর আমি ভাবতাম সব বস্তুগত জিনিস আমাকে সুখী করবে আপনি কি আমাদের সেসব মুহূর্তে নিয়ে যেতে পারবেন যখন আপনি আপনার বাবাকে হারিয়ে ফেলেছিলেন ফেলেছিলেন সেটা কিভাবে হয়েছিল হ্যাঁ তো আমার বয়স তখন কুড়ি বছর যখন আমার বাবা মারা যান উনি হঠাৎই মারা যান উনি আমার সবচেয়ে ভালো বন্ধু ছিলেন আমি তখন আমার গার্লফ্রেন্ডের বাসায় ছিলাম আর হ্যাঁ আমি আমার গার্লফ্রেন্ডের বাসায় ছিলাম আর আমার ছেলের বয়স তখন প্রায় দু মাস ছিল আমার বাবা ওনার বাসায় ছিলেন আমার বোন সেখানেই থাকত সে আমাকে ফোন দিয়ে বলল বাবা পড়ে গিয়েছেন উনি স্ট্রোক করেছেন ওনার অর্ধেক চেহারা কাজ করছে না তো ওনার অর্ধেক চেহারা যেন ঝুলে গিয়েছিল আর সে খুবই চিন্তিত ছিল আমি কিছুই ভাবিনি এসব নিয়ে আমার বাবা নিজেই সবসময় হাসপাতালে যাওয়া আসা করতেন ডায়াবেটিসের জন্য আর উনি নিজের খেয়াল তেমন রাখতেন না মাঝে মাঝে ইঞ্জেকশন ভুলে যেতেন আমি এসব কিছুই ভাবতাম না এরপর আমি হাসপাতালে গেলাম ওনাকে হাসপাতালে নেওয়া হয়েছে তারা তাকে অজ্ঞান করার জন্য একটা অ্যানেসেসিয়া দিল আমার মনে আছে তাকে নিয়ে আসা হয়েছিল আমার সব ভাই বোনরা এসেছিল আমরা ছজন সেটাই অনেক তারপর উনি আমাদেরকে একটা রুমে ডেকে নিয়ে বললেন আমি জানি না তোমাদের কিভাবে বলবো আমার মাও একইভাবে মারা গিয়েছিলেন আর আমি বললাম কি বলতে চাইছো বাবার ব্রেন হ্যামারেজ হয়েছিল আমার মনে আছে সবাই তখনই কেঁদে দিয়েছিল আর কি হয়েছে সেটা বুঝতে আমার সময় লাগছিল মানে উনি উনি হাসপাতালের বিছানায় ছিলেন আর আমার মনে আছে আমার সব বন্ধের আমার সব বন্ধুর পরদিন কাজ ছিল আর তারা সবাই বাসায় চলে গেল কারণ তাদের বাচ্চারা ছিল আর আমি একা হাসপাতালে রয়ে গেলাম আর আমি হাসপাতালের এদিক ওদিক পারেচারি করছিলাম সারা রাত আর আমি বিছানায় ওনার কাছে ছিলাম আর আমি শেষ ওনার দিকে তাকালাম আর আমি এনি কখনো কখনো আফসোস করি কারণ আমি তার সাথে থাকিনি আর কখনো অতীতের দিকে তাকালে আমি মানে তার চেহারা তার তার চেহারা দেখতে পাই তো আমি ভেবেছিলাম আমি ওনার সাথে সারা থেকে একটা ভালো কাজ করছি কিন্তু আমার মনে হলো আমি নিজেকে কষ্ট দিচ্ছি ওই এক বছরের সমান মনে আর উনি মারা যান ফ্লাইট লাইন হয়ে কি জ্ঞান জ্ঞান ছিল না যখন আমি থাকা অবস্থায় ঘন্টাকে হয়েছিল পরদিন দেখেছি আমরা বিচ্ছিন্ন হওয়া দু সপ্তাহ আগে উনি ফোন করেছিলেন আর উনি বললেন আমি তোমাকে ভালোবাসি তুমি জানো আমি বললাম হ্যাঁ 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 উনি বললেন আমি চাই যে তুমি জেনে রাখো আমি তোমাকে অনেক ভালোবাসি আমি বললাম তুমি বলতে কি চাইছো আর উনি বললেন আমি তোমাকে নিয়ে গর্বিত আমি তোমাকে নিয়ে গর্বিত আর জানো আমার নাতিকে নিয়ে আমি গর্বিত তারপর আমি বললাম চুপ করো কি বলতে চাইছো আমি বললাম পরের সপ্তাহে মুভি আসছে আর আমরা মার্বেল পছন্দ করি উনি মার্বেল ভালোবাসেন আমার মনে হয় উনি জানতেন যে উনি মারা যাবেন আর উনি আমাকে বলেছেন আমাকে বলেছেন হ্যাঁ উনি যে মারা যাবেন সেটা কোনো লক্ষণ ছাড়াই ওনার মনে হয়েছিল হ্যাঁ মনে হয়েছিল মনে হয়েছিল আমার মনে হয় উনি ডাক্তারের কাছে গিয়েছিলেন কিছু সপ্তাহ আগে উনি জানতে পেরে আমাদের বলতে চাননি মানে পৃথিবীর মুখোমুখি হতে আমি মোটেও প্রস্তুত ছিলাম না উনি যখন চলে গেলেন আমার বয়স তখন বিশ বছর ছিল কিন্তু আমার মাথার ভেতর থেকে আমি তখন ষোলো বছর বয়সে উনি মারা যাওয়ার পর অনেক কষ্ট করেছি আমি জানতাম না কিভাবে বাঁচতে আমি জানতাম না কীভাবে মর্গেজ দিতে হয় ভাড়া দিতে হয় এই জন্য আমি বলেছি আমি বন্ধুদের সাথে বাইরে যেতাম তারপর নানান ঝামেলায় জড়াতাম বুঝলেন আমি গৃহহীন হয়ে পড়েছিলাম আর চুরি করা শুরু করলাম অবশ্য লোকজন ভাত আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আমরা দেখেছি যে আমাদের দর্শকদের আশি শতাংশ মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি আপনারা যেমনটি জানেন আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না টুয়ার্ডস ইটার্নিটি শুধু একটি ইউটিউব চ্যানেলই না এটি একটি মাদ্রাসাও এখানে আমরা চেষ্টা করি নিজেদের এবং যুব সমাজকে ইসলামী শিক্ষা দেওয়ার আমাদের লক্ষ্যই হলো শুধু সত্যকে প্রচার করা কাজটা ছোট হতে পারে কিন্তু ইনশাল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে উনি মারা যাওয়ার পর অনেক কষ্ট করেছি আমি জানতাম না কিভাবে বাঁচতে হয় আমি জানতাম না কিভাবে মর্গেজ দিতে হয় ভাড়া দিতে হয় এই জন্য আমি বলেছি আমি বন্ধুদের সাথে বাইরে যেতাম তারপর নানান ঝামেলায় জড়াতাম বুঝলেন আমি গৃহহীন হয়ে পড়েছিলাম আর চুরি করা শুরু করলাম অবশ্য লোকজন ভাত দোকান থেকে নয় কিন্তু মানে আমি কিছু কিছু জায়গায় যেতাম হ্যারার্স বা এমন কোনো জায়গা যেখানে একজন ধনকুবের ছাড়া কারোর কিছু যায় আসবে না আমার পাসপোর্ট ছিল না আমার তখন ব্যাংক অ্যাকাউন্ট ছিল না আর আমার নিজের দেশের কোনো আইডি ছিল না তো আমি সিস্টেমে আটকে গিয়েছিলাম আইডি নেই চাকরি নেই আমি কোনোভাবেই আগাতে পারছিলাম না তারপর আমার ব্যাংক অ্যাকাউন্ট খোলার মতো টাকাও ছিল না আমার টাকা রাখার জন্য অ্যাকাউন্ট যেহেতু ছিল না এই সব কাজ করতে হয়েছিল যেগুলো আমি করতে চাইনি তারপর তারা আমাকে হস্টেলে রাখলো আর হস্টেল এমন একটা জায়গা যেখানে সব মানুষদের রাখা হয় যাদের থাকার জায়গা নেই বা কারাগার থেকে বের হয়েছে তবে আমার মনে আছে তারা আমাকে উইলিয়াম পুথে রেখেছিল হোল সিটিতে আপনি বাড়ি ছেড়ে দিয়েছিলেন কেন আপনার কি বাড়ি ছিল না কারণ ওটা কারণ ওটাতে ওটাতে মর্গেজ ছিল বাড়িটা মর্গেজ করা ছিল আর ওটা বিক্রি হয়ে গেল সত্যি আর উনি যখন মারা গেলেন আমি দেনায় পড়লাম আমাদের উপরে আসলে পাঁচ হাজার পাউন্ডের দেনায় এসে পড়েছিল বাবা এক জায়গা থেকে টাকা নিয়েছিলেন তো আমাদের সবাইকে সেটা পরিশোধ করতে হয় তো আপনার বাড়িটা বিক্রি হয়ে গেল হ্যাঁ এক সপ্তাহের মধ্যেই বিক্রি হয়ে যায় হ্যাঁ হ্যাঁ আর তারপর আপনি গৃহহীন হয়ে পড়লেন আমার পরিবারের বাড়ি ছিল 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 আমি বাবার সাথে থাকতাম আর তাদের বয়ফ্রেন্ড সন্তান অন্যদের নিজেদের এবং অহংকার আর অভিমান ছিল আমি তার মধ্যে জড়াতে চাইনি আমি আমার কোনো বোনের ঘাড়ে পড়তে চাইনি তাই আমি নিজেরটা নিজেই দেখার চেষ্টা করেছি আর তারা আমাকে উইলি বুথে ফেলে চলে গেল ওটা একটা খারাপ জায়গা ছিল আর আমি হোস্টেল থেকে হোস্টেলে বদল হচ্ছিলাম বুঝলেন আর সেখান থেকেই আমার অবনতি শুরু হলো কারণ আমি সেখানে নানান রকম মানুষের সাথে সময় কাটাতে শুরু করলাম বুঝলে আর আমার জীবন হঠাৎই বদলে গেল বাবার সাথে থাকা থেকে সেসবের মধ্যে দিয়ে যাওয়া এসব করা তারপর আবার আমি ক্লাবে যাওয়া শুরু করলাম কারণ আমি সেখান থেকে বের হতে চেয়েছিলাম আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর আইডি নিতে চেয়েছিলাম যেমনটা আমি নিলাম তো আমি তখন মদ্যপান করতাম না আমার বাবা মারা যাওয়ার পর আমি পান করতে শুরু করেছিলাম কারণ আমি ক্লান্ত ও অসুস্থ হতে ক্লান্ত হয়ে গেছিলাম মানে আমি খুব কষ্ট পাচ্ছিলাম আর অবস্থা আরও খারাপ হয়ে পড়ল তারপর অন্যান্য জিনিসও হতে শুরু করলো আমি পার্টিতে যেতে শুরু করলাম আর অন্য কাজও করতে লাগলাম ক্লাবে যেতে শুরু করলাম এটাই বোঝাতে চাইছি আমি বুঝলেন আমি বলতে পছন্দ করি না কিন্তু তখন মদ্যপান ছাড়াও অন্য কিছু করতে শুরু করেছিলাম আমি এইটুকুই বলবো যখন ক্লাবে যেতাম আপনি কি কখনো রাস্তায় ঘুমিয়েছেন তখন হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে তখন কেমন লেগেছিল ভালো না হ্যাঁ একদমই ভালো না তো ব্ল্যাকপুল আমার আবাসিক এলাকা আমি ক্লিভলি থেকে এসেছি আর সেখানে গৃহহীন মানুষদের জন্য কোনো হস্টেল নেই কারণ ওটা খুব ভালো জায়গা তো আমি নিজেকে পুরোপুরি ঘর ছাড়া অবস্থায় আবিষ্কার করলাম আর আমার সরকার আমার কাউন্সিল আমাকে বাসস্থান দিয়ে সাহায্য করতে পারছিল না তো আমি বার্মিংহ্যাম চলে গেলাম তো বার্মিংহ্যামে আরও খারাপ পরিস্থিতি ছিল আমি বার্মিংহ্যামে উইলি বুথে গেলাম সেই হস্টেলে তারপর ওয়াশিংটন কোর্টে আর বার্মিংহ্যামের পরিস্থিতি অন্যরকম ছিল বুঝলেন মত বিগ লায়েন্স সেখানকার লোকেরা তারা তাদের অনেকেই তেমন ভালো লোক নয় আমি হস্টেল থেকে বের হয়ে গেলাম আমি ম্যাকডোনাল্ডস বাইরেই থাকতাম আমি এমন জায়গার আশেপাশে থাকতে চাইতাম না যেখানে আমি যাদের সাথে মিশেছিলাম এমন কেউ আছে সেটা আগের কথা আর আমি আর এসব করছি না আর আমি নিজেকে সাহায্য করতে চাই তো আমি বার্মিংহ্যামের বাইরে গৃহহীন অবস্থায় আছি আমার একটা ছোট ট্রাডেল লিঙ্ক জামা ছিল আমি সেটাকে আমার মাথায় পেঁচালাম কারণ তখন শীত ছিল আমি জমে যাচ্ছিলাম আর আমি কোনোভাবে সেই পুরো টার্টল নেকটাকে পুরোটা আমার গায়ে জড়িয়ে আর আমি কাঁপছিলাম আমার মাথা কংক্রিটের ওপর থাকত আমার মেরুদণ্ডের নিচে সকালে ব্যথা করত মানে প্রচণ্ড ব্যথা আর আমি ম্যাকডোনাল্ডসের বাইরে বার্মিংহ্যামের বুলরিংয়ের ভেতরে তখন মৌসেন নামের এক লোক আমার কাছে আসলো সে একজন পাকিস্তানি মুসলিম ছিল আর সে আমাকে মাটিতে দেখলো তারপর জিজ্ঞেস করলো কি খবর আমি বললাম ভাই প্লিজ আমাকে একা থাকতে দাও আমি বললাম একা থাকতে দাও বুঝলে সে বললো না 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 আমি বললাম তোমার এখানে থাকা উচিত না সে আমাদেরকে তাকালো তারপর বললো কি করছো তুমি আর তারপর আমি তাকে আমার বাবার গল্প বললাম মানে বাড়ির কথা বললাম আর আলহামদুলিল্লাহ সে বললো আসো আমার সাথে থাকবে আর আমি বললাম আমি তোমাকে ঠিক মতো চিনি না আমি বললাম তোমার নিজের বাড়ি থাকতে পারে সে বললো আমার একটা বাড়ি আছে আমরা অনেক গৃহহীন মানুষদের সাহায্য করে থাকি একটা বাড়ি আছে আর তারা অভাবী লোকদের এক একটা ঘরে রাখে সেখানে একটা খালি ঘর ছিল যেখানে কেউ ছিল না আর সে আমাকে সেটা থাকতে দিচ্ছিল আর আমি বললাম কেন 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 আর সে বলল আল্লাহর জন্য জন্য আর সে যখন এটা বললো আমার মুখে একটা হাসি ফুরলো আর আমি তখনও বুঝিনি কারণ আমি সারা জীবন এমন মানুষদের সাথে ছিলাম তারা কখনো কিছুই করতো না যদি না তার বদলে কিছু পেত তারা কখনোই দয়া করে নিজের থেকে কিছু করত না এটা অসম্ভব ভালো লেগেছিল আমার আর সেটা আমার জীবনে প্রথমবার কেউ মন থেকে আমাকে সাহায্য করতে চাইছে তো বুঝতে পারছো এটা ওরা করছে কারণ তারা আমার ভালো চায় তারপর কি হয়েছিল যার কারণে আপনি ইসলামের দিকে পদক্ষেপ গ্রহণ করলেন হ্যাঁ তো আমি ইসলামের ব্যাপারে বেশি কিছু জানতাম না হাই স্কুলে থাকতে কনস্ট্যান্টিনোপলের ব্যাপারে পড়াশোনা করেছিলাম আমার ভাই মহসিন আমার সেখানে থাকার এক মাসে ইসলামের কোনো ব্যাপারে কথাই বলেনি লোকে বলবে আমাকে গ্রুম করা হয়েছে মানে আমাকে চাপ দেওয়া হয়েছে বা কান ভরানো হয়েছে যাতে আমি ইসলাম গ্রহণ করি বা মানুষ ভাববে যে তুমি কারাগারে ছিলে মানে এটা বলছি যে এটা খুবই খারাপ কিন্তু সেই ভাইরা তারা শুধু আমাকে তুলে আমার পুনর্গঠন করছিল আর তারা আমাকে একটা মানুষ হিসেবে নির্মাণ করছিল কোরআনের ব্যাপারে ওরা কিছু কিচ্ছু বলেনি আমি শপথ করে বলতে পারি এটা বলাই তারা একবারও এর কথা তোলেনি তারা শুধু আমাকে উঠতে সাহায্য করছে আর আমাকে জিমে পাঠিয়েছে বুঝলে এমন কিছু কারণ তারা আমাকে এমন একটা অবস্থায় পেয়েছে মানে আমি মানসিকভাবে সবসময় শক্ত ছিলাম কিন্তু তখন আমি ভেঙে পড়েছিলাম টুকরো টুকরো হয়ে গিয়েছিলাম তো জিমে পাঠানোর ফলে আমার আত্মবিশ্বাস বেড়ে গিয়েছিল সত্যি তারপর সেই ভাইরা আস্তে আস্তে আমাকে বার্মিংহ্যামের বাইরে নিয়ে যেতে শুরু করল আমি হজ হেল হ্যান্ডস ওভারতে গিয়েছিলাম আর সেই ভাইরা যেন তারা আমাকে চেনে আমি তখনও মুসলিম ছিলাম না তাও আমাকে ভাই বলে রাখত কোলাগুলি করতো আমার সাথে যেন আমি একটা পরিবার পেয়ে গেছি আর মার্শাল্লাহ ব্যাপারটা খুব চমৎকার খুব সুন্দর ছিল আমি সারা জীবন চেয়েছিলাম কেউ আমায় জড়িয়ে ধরুক বুঝলে তারপর আমি সেটা ইসলামে পাই আর সেই ভাইয়েরা আমাকে সত্যি ইসলামের দিকে আকৃষ্ট করেছিল আমি সেই ভাতৃত্ব বোধ সেই মুসলিম কমিউনিটি ছাড়া কোথাও পাইনি আমি আমার কোনো বন্ধুকে বিশ্বাস করতাম না আমার বন্ধুরা প্রায় সবসময় আমাকে দিয়ে খারাপ কাজ করানোর চেষ্টা করত ভুল বুঝবে না মুসলিমরা পারফেক্ট নন কিন্তু বেশিরভাগই বুঝলেন আল্লাহকে ভয় পায় আমরা ধর্মের ব্যাপারে কথা বলতে শুরু করলাম আর আমার বিতর্ক খুব পছন্দ সেটা ধার্মিক হোক কি দার্শনিক আমি বিতর্ক করতে ভালোবাসি এমনভাবে যা মানুষের পক্ষে বোঝা মুশকিল যে কোনো বিষয়েই হোক আমরা খ্রিস্ট ধর্ম নিয়ে কথা বলেছিলাম আমরা ধর্ম নিয়ে কথা বলেছিলাম মনে হতো ওটা আমাদের ছোট্ট স্পিকার্স কর্না আর তারা আমাকে আলী দাওয়া হামজা হামজাজ ডেন মোহাম্মদ হিজাব দেখার জন্য বলতে শুরু করেছিল আমি তাদেরকে বলতে চেষ্টা করেছিলাম যে কেন বাইবেল সত্য আর আমি কিছু বলতে পারছিলাম না আর আলহামদুলিল্লাহ আমি কিছুই বাইবেলকে ডিফেন্ড করতে চাইছিলেন আমি সেটা চেষ্টা করছিলাম না কিন্তু তারা আমাকে কোরআন বোঝানোর চেষ্টা করছিল আর সেই সময় আমি আমি বাইবেলের পক্ষে বলার চেষ্টা করছিলাম কারণ তখনও আমি খ্রিস্টান ছিলাম কিন্তু আমি কিছুই বলতে পারছিলাম না তারা যা বলছিল আমি সব মেনে নিচ্ছিলাম ইসলামের আগে আমি জানতাম না যে আমরা একই প্রতিপালককে বিশ্বাস করি আমি জানতাম না যে আমরা একই রাসুলে বিশ্বাস করি সত্যি আমি ভেবেছিলাম তারা অন্য কিছু বিশ্বাস করে আর যখন আমি দাওয়া দেখতে শুরু করলাম সব কিছু আমার কাছে পরিষ্কার হতে শুরু করলো। আর বুঝলেন মাসাল্লাহ এটা খুব সুন্দর অনুভূতি ছিল যে আমরা সবাই একই আসলে বিশ্বাস করি আমি খুব আশ্চর্য আর চমৎকৃত হয়েছিলাম যে এই জিনিসটা কিভাবে আমার জীবনে গোপন করা হয়েছিল আমি কিভাবে এর ব্যাপারে জানতাম না আমার পুরো জীবনে আমাকে মিথ্যা বলা হয়েছে আল্লাহর শপথ আমি সারা জীবন মিথ্যে শুনেছি মানে সোশ্যাল মিডিয়া আর বিভিন্ন প্রচারণা থেকে অন্য লোকজন যা বলেছে তা শুনে আমি খুব অজ্ঞ আর পথভ্রষ্ট ছিলাম আর আমি তা ঠিক করা নিয়ত করতে শুরু করলাম আর আমি কোরআনে সত্য খুঁজে পেয়েছি একটাই কারণ কেবল একটা কারণের জন্য এখানেই আমি কোরআনের সত্যটা খুঁজে পেয়েছি যেখানে বলতে পেরেছি হ্যাঁ এটা এটা আসল এটা সত্য কোরআন হেফাজ করা কেউ যদি কোরআন বদলানোর চেষ্টা করে মুসলিমরা জানতে পারবে আপনি একজন খ্রিস্টানকে ধরুন আর ওকে বলুন বাইবেলের একটা পৃষ্ঠা শোনাও মানে আপনি জানেন ওরা সেটা করতে পারবে না এই ভালোবাসা আর আবেগই আল্লাহর বাণী সত্যিকারের রক্ষী সেটাও হাফিজদের মাধ্যমেই আর ব্যক্তিগতভাবে আমার ক্ষেত্রে হাফিজরাই আমাকে প্রমাণ দিয়েছে যে এই লোকেরা মানে এই এই এতটাই তারা সেটা মুখস্থ করেন এবং জীবন উৎসর্গ করে দেন বুঝলেন আর এটা আমার জন্য এটাই সবচেয়ে বড় সত্যতা আমি অন্যান্য ভাইদের সাথে দেখা করলাম আর দাওয়া দেখতে শুরু করলাম আর তারপর আমি শিখতে শুরু করলাম মসজিদে গিয়ে নামাজ শিখতে শুরু করলাম আর হ্যাঁ মুসলিম হওয়ার আগে আমি দেখতে চেয়েছিলাম আমি অনুভব করতে চেয়েছিলাম মানে আগ্রহী ছিলাম আমি মসজিদ যাওয়ার জন্য মুসলিম হতে হয় না সবাই যেতে পারে আপনি খ্রিস্টান হতে পারেন যে কেউ যেতে পারে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ আর আমি শুধু দেখতে চেয়েছিলাম আমি প্রথম যখন মসজিদে গেলাম বেশ নার্ভাস ছিলাম ভয় পাচ্ছিলাম আমি নার্ভাস ছিলাম কারণ আমার মনে হচ্ছিল তারা আমাকে মেনে নেবে না আর যখন সেখানে গেলাম লোকজন এলো খোলাগুলি করলো মাথায় চুমু দিল আর তারা শুধু জোরে ধরে বলল সালাম আপনি কি আপনার রূপ নিয়ে দ্বিধাগ্রস্ত ছিলেন প্রথম ছিলাম ট্যাটুর কারণে কারণ অবশ্যই আমি শুনেছিলাম যে ইসলামে ট্যাটু করা হারাম আমি ভাবছিলাম আমাকে কেউ মুসলিম হিসেবে কিভাবে মেনে নেবে এটা আমার জন্য কঠিন হয়ে যাবে ভাবছিলাম মুসলিমরা আমার জন্য এটা কঠিন করে ফেলবে কিন্তু ভাবনাগুলো একদমই ঠিক ছিল না তারা সরাসরি বলে আল গফর আর রহিম আল্লাহ তালা অত্যন্ত ক্ষমাশীল আপনি আগে কি করেছেন ওগুলো কোনো ব্যাপার না আপনি ইসলাম গ্রহণ করলে সদ্যজাত শিশুর মতো হয়ে যাবেন আপনার সব পাপ মুছে যায় সব মাফ হয়ে যায় এমন অনেকের সাথে আমার পরিচয় হয় যারা আগে ড্রাগ ডিলার ছিল অপরাধী খুনি ছিল আর তারা এসেছে অতীতের পাপের প্রায়শ্চিত্ত করে আল্লাহর কাছে ফেরত আর এরা জন্ম থেকেই মুসলিম আর ভাল্লাহে তারা আমাকে এত অনুরাগ দিয়েছে আমার অনেক আকর্ষণ ছিল আমি তাদের কথা বেশ বুঝে বুঝে শুনেছিলাম মানে যুক্তরাজ্যে আমরা অনেকে এক জায়গা থেকে আসি আর যারা ইসলামের মাধ্যমে তাদের জীবন পুনর্গঠন করেছিল এই ব্যাপারটাও আমাকে আকর্ষণ করেছিল আমি অনেককেই দেখেছি নিরাময় কেন্দ্র মেন্টাল কাউন্সেলিং যেতে এতবার এদেরকে দেখেছি নানান রকম নিরাময় পদ্ধতি প্রয়োগ করতে সেটা মানসিক স্বাস্থ্য হোক কি মাদক হোক আসক্তি হোক কোনোটাই কাজ করে না আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি ইসলামী নিরাময়ের একমাত্র প্রমাণিত পন্থা যেটা আমি দেখেছি যেটা একটা মানুষকে পাল্টায় অন্ধকার থেকে তুলে আনে আর সত্য অর্থে অন্তর থেকে বদলে ফেলে আর অন্তরকে ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে আর বলি আলহামদুলিল্লাহ আমি এমনটা আগে কখনো দেখিনি আর ওগুলো মাসাল্লাহ মাসাল্লাহ আমি এগুলো কখনো দেখিনি এটা আমাকে অনেক মুগ্ধ করেছিল এবার আমি ডক্টর জাকির নায়কের ভিডিও দেখছি আমি আমার টুপি পড়ছি জুব্বা পড়ছি আমি তখনো মুসলিম হইনি আমি মৌলাই সালি মৌলাই ইয়াস ওয়া শুনছি আমি চেষ্টা করছি সব শোনা আলহামদুলিল্লাহ একদিন বললাম মহসেন তার একটা ছেলে ছিল জাকারিয়া আমি বললাম আমি শাহাদা নিতে চাই আমি মুসলিম হতে চাই আর তারপর আপনি শাহাদা নেওয়ার সিদ্ধান্ত নিয়ে শাহাদা নিতে আমি গেলাম আমার এটা গতকালকের মতনই মনে আছে আমি গ্রিনল্যান্ড মসজিদে গেলাম বার্মিং হ্যামে আমি মহসেনের ছেলেকে আমার সাথে শাহাদা নিতে নিয়ে গেলাম কারণ সে আমাকে ভাইয়ের মতো ভালোবাসতো আর আমি ওর শিষ্যর মতো ছিলাম আর সে আমাকে সেগুলো শেখাচ্ছিল যেগুলো বাবা ওকে শিখিয়েছে আরও আমার ইসলাম আর কোরআনে শিক্ষা দিচ্ছে আর আমি ওকে ভালোবাসি সে আমার দিনের অংশ তো আমি সেখানে গেলাম আর আল্লাহর যখন আমি আল্লাহ ছিলাম আমার বাবা মারা যাওয়ার পর আমার এইসব খারাপ কাজগুলো করার পর আমি জানি এগুলো খারাপ আমি প্রায়শ্চিত করার চেষ্টা করেছি যে হে এই সাহায্য করুন এমন পরিস্থিতিতে আমাকে রাখুন যাতে বেরিয়ে ভালো হতে পারি আর আমি প্রায়শ্চিত করেছি স্বীকারোক্তিও দিয়েছি আমি একবার স্বীকারোক্তি দিয়েছি আর আমার পাশের বাক্সে বসে থাকা লোকটিকে সব বলেছি আর আমি ভেবেছি এটা ঠিক না এটা ঠিক না আমার মনে হচ্ছিল ঈশ্বর আমাকে ক্ষমা করেননি আমি ঈশ্বরকে অনুভব করতেই পারছিলাম না সেখানে আর যখন আমি শাহাদা পড়লাম আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ আমার মনে হল আমার ক্ষমা করা হয়েছে আমি খুব প্রশান্তি পেয়েছি যখন সেটা পড়লাম নিজেকে সদ্যজাত শিশুর মতো মনে হয়েছিল খুব আনন্দ পেয়েছিলাম মাসাল্লাহ মাসাল্লাহ এত ভালোবাসা আর ভাইয়ের এত কোলাকুলি পেয়েছিলাম আর সবচেয়ে বড় ব্যাপার যেটা আমার মনে হলো আমাকে মাফ করা হয়েছে আর আমি সেটাই খুঁজে বেড়াচ্ছিলাম মনে হচ্ছিল আমাকে মাফ করা হয়েছে আমি নতুন করে শুরু করতে পারি আমার অতীত আমাকে পেছন পেছনে এসে তাড়া করবে না আর কষ্ট দেবে না আর আমাকে কখনো আর ভোগাবে না কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ তালা অত্যন্ত ক্ষমাশীল পরম করুন আপনার পরিবার এবং কাছের মানুষেরা আপনার ধর্মান্তরে কেমন প্রতিক্রিয়া দিয়েছেন প্রথমে মা ফোন করেছিলেন আর আমার বোন ফোন করেছিল তারা ভেবেছিল আমি জঙ্গি হয়ে যাব উনি বোঝেননি তো প্রথমে তিনি সাপোর্ট করেননি খারাপভাবে নয় আমার বোনও একই প্রতিক্রিয়া দিয়েছিল তবে এখন তারা সবাই বলে তারা সবাই আমাকে অনুপ্রেরণা দিচ্ছে আর আমার মা বলেছেন উনি আমাকে নিয়ে গর্বিত আর আমি জানেন না কত ভালো লাগে আপনার মা আপনাকে নিয়ে গর্বিত হয় আপনার পরিবার আপনার সাথে থাকতে জন্যই বলি ইসলাম ও আমি আমার পরিবারকে ফিরে আর তারা আমাকে ভালোবাসে মানুষের আপনার ট্যাটুর প্রতি প্রতিক্রিয়া কেমন ছিল আপনার মুসলিম হওয়ার পর মানে মিশ্র প্রতিক্রিয়া ছিল এখন বেশিরভাগ মানুষই আল রহিম খুব ভালোভাবে উপলব্ধি করেছে আর কোরআনের ভালো জ্ঞান আছে আর আল্লাহ তাল গুণাবলী সম্পর্কেও জ্ঞান আছে ওদের আহ আলহা হলেন শ্রেষ্ঠ বিচারক অন্য কেউ সেটা পারে না কিন্তু যখন আমি উমরা করতে চাই কিছু অ্যান্টি আছেন আর আমি বলে উঠি আন্টি আমি দুঃখিত আস্তাক ফেরুল্লাহ কিছু অঙ্কেল আছেন যারা তবে কিছু অঙ্কেল আন্টি আছেন যারা এমন করেন কিন্তু আমি যখন বলি আমি একজন ধর্মান্তর তারা বলে মাসাল্লাহ মাসাল্লাহ যা রাখাল্লাহ খ্যার আমি বলি দেখুন আমি ধর্মান্তর বলি আপনাদের এমন করা উচিত না জন্মসূত্রে মুসলিমরা ভুল করতে পারে সত্যি আমি বলি আল্লাহ কাম মুসলিম হওয়ার পর আপনার পুরনো অভ্যাসগুলো ছেড়ে দেওয়া কি কঠিন ছিল আপনার কি মনে হয় একজন ব্যক্তি যদি মুসলিম হতে চায় তাহলে তার জীবনের খারাপ জিনিসগুলো না ছাড়ার আগে সেটা করা উচিত তো ধর্মান্তর বা চর্চা করে না এমন মুসলিম যারা দিনে ফিরে আসতে যান ছোট ছোট পদক্ষেপ নিন ওভাবে জিনিসপত্র ভাববেন না আপনারা চলতে চলতে শিখে যাবেন আপনাকে চেষ্টা করার জন্য দ্বিগুণ স্বভাব দেয়া হবে তো হ্যাঁ একশো শতাংশ আর আমার ক্ষেত্রে আমার জীবনযাত্রায় বিশাল পরিবর্তন এসেছিল দুবছর সময় লেগেছিল বছর দুয়েক সময় হ্যাঁ লেগে গিয়েছিল আমার সব কিছু মানিয়ে নিতে অনেক কিছু করতে যেমন শুন না গান বাজনা অনেক ছোট ছোট জিনিস রয়েছে অনেক ছোট ছোট জিনিস রয়েছে বুঝলে তবে নিজের ওপর কঠোর হবেন না একদম মন থেকে করতে হবে শুধু আর ধীরে ধীরে অল্প অল্প করে আপনি সেখানে পৌঁছতে পারবেন মোমিন বা বিশ্বাসী হওয়ার অনেক ধাপ আছে তো এটা আপনার ওপর নির্ভর করে আপনি কোথায় থাকতে চান সবার একটা স্তর আছে বুঝলেন সেটা অর্জন করা সহজ আপনি পাঁচ ভাগাত সালাত আদায় করুন তারপর আপনি আপনার কাজ করুন আর আলহামদুলিল্লাহ আপনি বলতে পারেন আপনি অনেক ভালো কাজ করেছেন আমি জান্নাতে যাবো ইনশাল্লাহ আমার এক বন্ধু বলেছে যে আমাদের কেউই ভালো কাজের ভিত্তিতে জান্নাতে যাবে না কেবল আল্লাহর করুনার মাধ্যমে যাবে আমরা যতই হজরত আল্লাহ ওয়াসাল্লামকে যত বেশি ভালোবাসবো আমরা সময়ের সাথে সাথে ততই ভালো মানুষ হিসেবে গড়ে উঠব তবে তার জন্য সময় লাগবে তো আমি এটাই বলবো আপনার যদি ট্যাটু থেকে থাকে ইসলাম সবার জন্য এটা তাদের জন্য যাদের এটা দরকার আপনি যেখান থেকে আসুন না কেন আপনি অতীতে কি করেছেন সেটা ব্যাপার না আপনি যদি মদ্যপানও করে থাকেন বা অন্য কিছু নামাজ পড়ে বলুন আস্তাক ফেরুল্লাহ আর আপনি যদি জানার চান আপনি যদি আখেরাতে ভালো পরিণতি চান আর আপনি এসব গ্রহণ করছেন তো রাখুন ইসলাম কোনো ছেলে খেলা নয় তো আমরা যখন সালাহ আদায় করব আর যত আমরা কোরআন পাঠ করব ততই আমরা রবের প্রেমে পড়ব আর আল্লাহর জন্য আল্লাহ করতে চাইব তো আপনি যদি মতপানা করে থাকেন চিন্তা করবেন না আমি নিশ্চিত আল্লাহ তালা আমাদের পথ দেখাবেন ইনশাল্লাহ আপনি কি কোনো অসাধারণ ঘটনার সম্মুখীন হয়েছেন যখন আপনার মনে হয়েছিল যে আপনার সাথে আল্লাহর একটা বিশেষ সম্পর্ক রয়েছে একটা অসাধারণ ঘটনা হলো। গত বছর আমি খুব একাকী বোধ করছিলাম আমি হল সিটিতে ছিলাম তখন আর আমি হালের একটা মসজিদে যাওয়া শুরু করলাম আর তখন আমি টিকটকে একটা ভিডিও বানালাম যে আমি একজন মুসলিম প্রায় এক বছর আগে এই সময় প্রায় মাস আগে তারপর আমার মনে আছে আমি ঘুম থেকে উঠেছি আর দেখছি টিকটকে এক লক্ষ ফলোয়ার পেয়েছি আমি আর তারপর ওটা ভাইরাল হয়ে গেল আর আমার মনে হলো আমি কত ভালোবাসা পেয়েছি মনে হলো পৃথিবী যেন উন্মুক্ত হয়ে গেছে আর আমি তখনও ভয় পাচ্ছিলাম যে মানুষ আমাকে মেনে নেবে না আর আমি চেয়েছিলাম যে চেষ্টা করে দেখতে আমি ইসলামের ব্যাপারে বেশ অনুরাগী আমি চেষ্টা করে দেখতে চেয়েছিলাম আর অন্যদেরও দেখাতে চেয়েছিলাম যে ইসলাম শান্তির ধর্ম আমি অনলাইন আসার সময় থেকে হাজার হাজার মানুষ আমাকে অভিবাদন জানিয়েছেন আমার ট্যাটুর ব্যাপারে আর এটা এটা আমার মনে আরও আরও শক্তি জুগিয়েছে আর অন্তরে শান্তি দিয়েছে আর তখন থেকে এক হাজারেরও বেশি মানুষ আমাকে মেইল করে বলেছে যে তারা শাহাদা নিয়েছে কারণ আমি ভিডিওগুলো বানিয়েছি আর তাদের দেখেছি যে ইসলাম কত শান্তিপূর্ণ তারপর সেটা লাইভ আর সরাসরি দেখেছি যে এটা তাদের সাহায্য করছে যখন থেকে আমি প্রথম ভিডিওটি বানিয়েছি এক হাজারেরও বেশি মানুষ আমার সোশ্যাল মিডিয়াতে আমার মেসেজ করেছে যারা অমুসলিম যারা শাহাদা নিয়েছেন বা কোরআন কিনেছেন আর ইসলামের ব্যাপারে শিখছেন তারা চেয়েছে যেন আমি তাদের শেখাই তো আমি তাদের রিভার্স সার্ভারের মাধ্যমে শিখিয়েছি আমি চাই আল্লাহ তালা তাদের রক্ষা করুন আর আমার যদি তাদের জন্য কোনো দায়িত্ব থাকে আমি তাদের জন্য থাকার চেষ্টা করব আমি থাকব আপনি তো অনেকবার উমরা করতে গিয়েছেন কিন্তু প্রথমবার যখন গিয়েছিলেন তখন কোন জিনিসটি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল এবং কেন আমি যখন মসজিদ আল্লাহরামে গেলাম অনেক মানুষ এক জায়গায় বিভিন্ন জাতির বিভিন্ন বর্ণের বিভিন্ন দেশের হ্যাঁ আমি জানতাম এটাই উত্তর সকল লোকেরা এখানে তীর্থে এসেছে নাল্লার কাছে ভ্যাটিকানের মতো নয় যেখানে মানুষ পোপকে শুধু দেখতে যায় বা তারা